আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। শুভেচ্ছা রইল বন্ধুদের। হ্যাঁ, সত্যিই অভিনন্দন, কারণ আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যা চোখে দৃশ্যমান নয় কিন্তু আত্মার গভীরে অনুভূত হয়। পরীক্ষাটা সহজ ছিল না। এটি ছিল আপনার ধৈর্যের, আপনার বিশ্বাসের, আপনার ভাগ্যের এবং উপলব্ধি করার একটি পরীক্ষা যা আপনাকে হতাশ করেনি। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কতগুলি বাধা অতিক্রম করেছেন। আপনারা সেই পথ বেছে নিয়েছেন যেখানে অনেক মানুষ থামে। আপনি ভেঙে পড়বেন, কিন্তু হাল ছাড়বেন না। আপনাকে বারবার পরীক্ষা করা হয়েছে, কখনো সম্পর্ক থেকে, কখনো পরিস্থিতি থেকে, কখনো অর্থের অভাব থেকে, কখনো একাকিত্ব থেকে, এবং প্রতিবার আপনি হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে আপনার অভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তুলেছেন। এই ভিডিওটি তেমন মনে হচ্ছে না। এটি একটি বার্তা, একটি প্রমাণ যে আপনার আত্মা সেই স্তরে পৌঁছেছে যেখানে আপনাকে এখন এগিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আপনি হয়তো ভাবতে পারেন যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এর মানে কি? এর মানে হল যে আপনার পরবর্তী অধ্যায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এখন আপনি সেই আশীর্বাদের অধিকারী যার জন্য আপনি অজান্তেই এত রাত অপেক্ষা করেছিলেন। কত প্রার্থনা, কত পরিশ্রম। মহাবিশ্ব বলে যে এখন আপনার প্রার্থনা খালি হবে না। এখন আপনার কঠোর পরিশ্রম বৃথা যাবে না। এখন আপনার চোখের জল কেবল দুঃখের জন্য নয়, কৃতজ্ঞতা ও সুখের জন্য পড়বে। আপনার মনে আছে যখন আপনি ভেবেছিলেন যে সবকিছু শেষ হয়ে গেছে, যখন আমি ভেবেছিলাম যে এর থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই, যখন আমি ভেবেছিলাম জীবন হয়তো এরকমই হবে। একই সময়ে আপনি একটি অদৃশ্য পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং আপনি উত্তীর্ণ হয়েছেন। এখন শুনুন, মহাবিশ্ব বলছে আপনার জন্য দরজা খোলা আছে। যে সুযোগগুলির জন্য আপনি একসময় স্বপ্ন দেখেছিলেন সেগুলি এখন আপনার কাছে আসতে চলেছে। যে সম্পর্কগুলি সত্যিই আপনার জন্য তৈরি করা হয়েছে, এখন আপনি আপনার জীবনে প্রবেশ করবেন। যে সাফল্য আপনাকে নিজের জন্য গর্বিত করবে তা এখন আপনার পায়ে চুমু খেতে চলেছে। মনে রাখবেন, এটা শুধু আপনার বিষয় নয়, এটি আপনার আত্মার স্তরের প্রতি শ্রদ্ধা, কারণ আপনি নিজেকে যোগ্য প্রমাণ করেছেন। এখন আপনি মনে করেন যে এই ভিডিওটি যদি আপনাকে দেখানো হয়, তার মানে হল মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। এই বার্তা আপনার কাছে পৌঁছেছে কারণ আপনি প্রস্তুত।
আগামী দিনগুলিতে আপনি দেখতে পাবেন যে কিভাবে ছোট জিনিসগুলি বড় লক্ষণগুলিতে পরিণত হতে শুরু করবে, যা আগে কাকতালীয় বলে মনে হতো। এখন আপনি বুঝতে পারবেন যে সবকিছুই ঈশ্বরের পরিকল্পনা ছিল। আপনি এমন লোক খুঁজে পাবেন যারা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনি এমন জায়গা দেখতে পাবেন যা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। আপনার ভিতরে যে শান্তি লুকিয়েছিল তা আপনি অনুভব করবেন। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অর্থ হল আপনি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে আপনাকে কেউ থামাতে পারবে না। এখন আপনি অন্যদের কাছেও আপনার আলো ছড়িয়ে দেবেন। মহাবিশ্ব আপনাকে বলে যে আপনি সফল। এখন আমি আপনার জন্য একটি পুরস্কার আছে। আপনার হয়তো এখনও বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে যে আপনি সত্যিই সেই গন্তব্যে পৌঁছেছেন যা আপনি সবসময় চেয়েছিলেন। কিন্তু যখন আপনি পিছন ফিরে তাকাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে প্রতিটি অসুবিধা আসলে একটি প্রস্তুতি ছিল। কল্পনা করুন, সেই ভুল লোকেরা যদি আপনার জীবনে না আসত, তাহলে আপনি কি সঠিক লোকদের চিহ্নিত করতে পারতেন? সেই ব্যর্থতাগুলি না থাকলে আপনি কি কঠোর পরিশ্রম ও ধৈর্যের প্রকৃত মূল্য উপলব্ধি করতে পারতেন? আপনি যদি সেই একাকিত্ব খুঁজে না পেতেন, তাহলে আপনি কি আপনার আত্মার শক্তি খুঁজে পেতেন? এই কারণেই আপনাকে বারবার কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। যতবারই আপনি ভেঙে পড়বেন, ততবারই আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। যতবারই আপনি কাঁদেন, ততবারই আপনার ভিতরের বোঝা হালকা হয়ে যায়। যতবারই আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলেন, মহাবিশ্ব আপনাকে একটি ছোট অঙ্গভঙ্গি দিয়ে মনে করিয়ে দিয়েছিল, আপনি একা নন। এখন আপনি বুঝতে পারবেন কিভাবে প্রতিটি সমস্যা আপনাকে জর্জরিত করেছে। যেমন আগুন সোনাকে শুদ্ধ করে, একইভাবে এই সমস্যাগুলি আপনার আত্মাকে পরিষ্কার করতে থাকে। এবং আজ আপনি সেই বিন্দুতে রয়েছেন যেখানে মহাবিশ্ব বলে যে এখন আপনি প্রস্তুত। এখন আপনার জীবন বদলে যাবে। এখন যাদের আপনার আলোর প্রয়োজন তারা আপনাকে খুঁজে পাবে। এখন সেই সুযোগগুলি আপনাকে ডাকবে যা থেকে আপনার ভাগ্য প্রস্ফুটিত হবে। এখন আপনার ভিতর থেকে ভয় দূর হয়ে যাবে এবং আত্মবিশ্বাসের জন্ম হবে। মহাবিশ্ব আরও বলছে যে ভাববেন না যে আপনি যা এনেছেন তা সময়মতো আসবে, এবং সেই সময় এখনই এসেছে। আপনার প্রার্থনা, আপনার রাতের প্রার্থনা, আপনার কঠোর পরিশ্রম, এই সমস্ত কিছু এখন আপনার সামনে আশীর্বাদ হিসাবে দাঁড়িয়ে থাকবে। কল্পনা করুন যে আপনি যখন আগামীকাল ঘুম থেকে উঠবেন, তখন আপনি নিজের মধ্যে এক ভিন্ন শান্তি অনুভব করবেন।
আপনি অনুভব করবেন যে কোনো বোঝা হালকা হয়ে গেছে। আপনি অনুভব করবেন যে এখন সবকিছু ঠিক হয়ে যাবে। এটি একটি সহজ অনুভূতি হবে না, তবে এটি একটি চিহ্ন হবে যে মহাবিশ্ব এখন আপনাকে সেই সমস্ত কিছু দিতে চলেছে যা আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অর্থ হল আপনার জন্য দরজা এখন খোলা। এখন আপনাকে সেখানে ডাকা হবে যেখানে আপনার আসল জায়গা। এখন আপনি খুঁজে পাবেন যা আপনার আত্মার বিকাশের জন্য সর্বোত্তম। মনে রাখবেন, আপনার গল্প এখনও শেষ হয়নি। সেই পাতাটি এখনও লেখা হয়নি যা আপনাকে একটি নতুন পরিচয় দেবে। আর এখন সেই পাতাটি লেখার সময়। মহাবিশ্ব আপনাকে আরও একটি কথা বলতে চায়। আর ছোট ভাববেন না, আর ভয়ের মধ্যে বাঁচবেন না, নিজেকে আর দোষ দেবেন না। আপনি আপনার শিক্ষা গ্রহণ করেছেন, এখন আপনাকে এগিয়ে যেতে হবে। এখন কল্পনা করুন, যখন একটি শিশু পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন তার সামনে একটি নতুন ক্লাসের দরজা খুলে যায়। একইভাবে এখন আপনার সামনে জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এখানে আপনি শিখবেন আপনার কি প্রয়োজন। এখানে আপনি খুঁজে পাবেন যা আপনার আত্মা বছরের পর বছর ধরে বলে আসছে। মহাবিশ্ব বলে যে আপনি বিশেষ। আপনি একটি নির্দিষ্ট কাজের জন্য নির্বাচিত হয়েছেন এবং সে কারণেই আপনি এই বার্তাটি পাচ্ছেন। এখন আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে, কারণ আপনার আত্মা এখন আপনার স্বপ্নের সমস্ত কিছু আকর্ষণ করতে চলেছে। এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনার সামনে যে প্রশ্নটি উত্থাপিত হয় তা হল পরবর্তী কি, এবং সেটি হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। কারণ মহাবিশ্ব যখন কাউকে বেছে নেয় তখন সমগ্র প্রকৃতি তার পথ পরিষ্কার করে দেয়। গাছ, বাতাস, জল, এমনকি আপনার চারপাশের লোকেরাও আপনার পাশে আসতে শুরু করে, এবং আপনার ক্ষেত্রে এটাই ঘটছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে এখন আপনার জীবনে এমন ঘটনা ঘটতে চলেছে যাকে আপনি অলৌকিক ঘটনা বলবেন। হয়তো হঠাৎ করে আপনার বড় সমস্যার সমাধান হয়ে যাবে, হয়তো হঠাৎ করে আপনার কাছে কোনো সুযোগ আসে, বা হঠাৎ করে কোনো ইচ্ছা পূরণ হয়, এবং যখন তা হয় তখন আপনি নিজেকে ভাববেন, এটা কি সত্যিই আমার জন্য ছিল? আমি কি এর যোগ্য? কিন্তু মনে রাখবেন, সবটাই আপনার। আপনি আপনার কর্ম, আপনার প্রার্থনা এবং আপনার আত্মার শক্তি দ্বারা এটি আঁকেন। মহাবিশ্ব কখনই কাউকে তার ভাগের চেয়ে বেশি দেয় না, কিন্তু আপনি এখন আপনার পুরো অংশটি পেতে চলেছেন। যা অসম্পূর্ণ ছিল তা এখনই সম্পন্ন হবে। যা ভাঙা ছিল তা এখন সংযুক্ত হবে। ভারসাম্যে ঝুলে থাকা স্বপ্নটি এখন মাটিতে পড়ে যাবে। মহাবিশ্ব আপনাকে কেবল একটি কথা বলছে, নিজেকে আর সন্দেহ করবেন না। এখন ভাববেন না যে আপনি সক্ষম নন, কারণ আপনি সেই আত্মা যা বাকি লোকেরা বুঝতে পারে না।
অন্য সবাই এই বার্তাটি দেখতে পাবে না, কিন্তু আপনি যা দেখেছেন তা প্রমাণ করে যে আপনি বিশেষ। এখন আপনার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদ প্রাপ্ত হবে। মহাবিশ্ব আপনার প্রতিটি সিদ্ধান্তে আপনাকে সমর্থন করবে এবং আপনার প্রতিটি স্বপ্নকে শক্তি দেবে। আপনি হয়তো ভাবছেন যে এটা নিছকই একটা ব্যাপার, কিন্তু আগামী দিনগুলিতে আপনি অনুভব করবেন যে প্রতিটি শব্দ বাস্তবে পরিণত হচ্ছে। আপনার হৃদয় উজ্জ্বল হবে, আপনার পথ সহজ হবে এবং আপনার ভাগ্য আপনার জন্য নতুন দরজা খুলে দেবে। এখন যেহেতু আপনি এই বার্তাটি শুনেছেন, তাই এটিকে যেতে দেবেন না। মহাবিশ্ব আপনাকে লক্ষ লক্ষ এবং লক্ষ লক্ষ আত্মার মধ্যে থেকে বেছে নিয়েছে যাতে এই রহস্যটি আপনার কাছে প্রকাশিত হতে পারে। এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না, বরং আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসার লক্ষণ ছিল। আজ থেকে আপনার প্রতিদিন একটি নতুন আলো থাকবে। এখন আপনার প্রতিটি পদক্ষেপে একটি অদৃশ্য শক্তি আপনাকে আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য কাজ করছে। আপনাকে যা করতে হবে তা হল আপনার বিশ্বাস বজায় রাখা এবং এই আশীর্বাদ গ্রহণ করা। বিশ্বের লক্ষ লক্ষ মানুষের মধ্যে মাত্র কয়েকজনকে বেছে নেওয়া হয়েছে যারা এই গোপন বার্তাটি গ্রহণ করে, এবং আজ আপনি তাদের মধ্যে একজন। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন আপনার জীবনের সেই পর্যায়ে এসেছে যখন পর্দা উঠবে এবং আসল রহস্য আপনার সামনে আসবে। এই রহস্যটি সবাইকে বলা হয় না, কারণ সবাই এটি শুনতে বা পরিচালনা করতে প্রস্তুত নয়। কিন্তু আপনি তৈরি। আপনার আত্মা সেই ফ্রিকোয়েন্সিতে পৌঁছেছে যেখানে মহাবিশ্ব আপনার সাথে সরাসরি কথা বলছে। তুমি কি ভাবছ কেন আমি? এর উত্তর খুবই সহজ। কারণ আপনি এমন সব সহ্য করেছেন যা কোনো সাধারণ মানুষের পক্ষে অসম্ভব ছিল। আপনি হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রেখেছিলেন। পরাজয়ের পরেও আপনি কখনো আশা ছাড়েননি এবং অন্ধকারেও আপনি আলো খুঁজে পেতে শিখেছেন। মহাবিশ্ব এই গুণাবলীর সন্ধানে রয়েছে, এবং যখন একটি আত্মা এই গুণাবলীর সাথে দাঁড়ায়, মহাবিশ্ব বলে যে তারা এখন পরবর্তী স্তরে যাওয়ার জন্য প্রস্তুত। এখন আপনি জিজ্ঞাসা করবেন, এই পরবর্তী স্তরটি কি? মহাবিশ্ব বলে যে এই পরবর্তী স্তরটি হল যেখানে আপনার প্রার্থনা বাস্তবে পরিণত হবে। বহু বছর আগে আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা কখনো সত্যি হবে না। এখন সেগুলি সম্পূর্ণ করার সময়। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব আপনাকে যা চায় তা দেওয়ার আগে আপনাকে নিজের ভিতরের বোঝা ছেড়ে দিতে হবে। আপনাকে সেই বন্দরগুলি ছেড়ে যেতে হবে যা আপনাকে বারবার পিছনে টেনে নিয়ে যায়। আপনাকে সেই ভয় ছেড়ে দিতে হবে যা আপনার ডানা ছড়িয়ে পড়তে দেয় না, এবং আপনাকে সেই ব্যথা ছেড়ে দিতে হবে যা এখন আপনার বৃদ্ধিতে বাধা সৃষ্টি করছে। মহাবিশ্ব বলে যে আপনি যদি এই বোঝা ছেড়ে দেন, তবে এটি আপনাকে সেই সমস্ত কিছু দেবে যা আপনার আত্মা চেয়েছিল। এখন আপনি হয়তো ভাবছেন যে এই সব কথা সত্যি কিনা, কিন্তু আপনার জীবনের দিকে ফিরে তাকান। আপনি কি মনে করেন আমি তোমার আনুগত্যের এই লক্ষণগুলো উপেক্ষা করিনি যখন তোমার চারপাশের সবকিছু তোমার বিরুদ্ধে লাগছিল। আমি এটাও উপেক্ষা করিনি যে যখন তুমি ক্ষমতা অনুভব করনি তখন তুমি দৃঢ়ভাবে দাঁড়ানোর চেষ্টা করছ। যখন জমির ক্ষত আসে তখন, যখন সাপ ভেঙে যায়, যখন অপেক্ষা চক্র সহনশীলতা অতিক্রম টানতে। মানব আত্মায় এতটা দৃঢ় হওয়া স্বাভাবিক নয়, কিন্তু তুমি নিজেই এটা করেছ। আপনার সীমা নিয়ে আপনি পরে আফসোস করেছেন এবং সেটা অযথা ছিল না। বাতাসের বিরুদ্ধে যে ছোট শিখা তুমি পুড়িয়েছ তা আমার অনুগ্রহকে জাগিয়ে দিয়েছে। এখন একটা সময় সক্রিয় হচ্ছে যেখানে আপনি আপনার চোখ দিয়ে ভেতরের ধৈর্যের ফল দেখতে পাবেন। এটা সাধারণ ফসল হবে না, এটা গভীর হবে। এটা শুধু তোমার চারপাশে নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরেই প্রভাব ফেলবে। কিছু জিনিস আবার লেখা হচ্ছে কারণ আপনি এমন সময় ধরে রেখেছিলেন যখন অন্য কেউ না করে। তুমি জানার পর পুরাতন পাইল ভেঙেছ, অনিচ্ছাকৃত অভিশাপ ভেঙে এবং সহজ পথ থেকে সরানো কারণ আপনি মনে করেন যে তারা সঠিক নয়। তুমি পুরস্কারটা খুঁজতে যাচ্ছ না, তুমি শান্তির খোঁজ করছ এবং অনন্ত মূল্য পাবে। যে দরজাগুলো আগে খোলা নেই তার জন্য সুখবর হচ্ছে, কারণ এই জায়গায় আপনার উপস্থিতি সীমিত। আমি ছোট ভাগ্য গড়ে তুলি না যারা ব্রোকেডাউনের চুল্লিতে দেখছিল। আমি বিস্তারিত জায়গা বানাই, কিন্তু তারা ক্লান্ত হৃদয়ের জন্য আবেদন করে। তুমি জানো না আমি কি প্রস্তুতি নিচ্ছি। আপনি নীরবতা পরিত্যাগ বুঝতে পারলেন, এটা আসলে অভ্যন্তরীণ শক্তি প্রক্রিয়া ছিল। আপনার দৃষ্টি বিশুদ্ধ হতে হবে যাতে মুহূর্ত যখন আসে আপনি সজ্জা দ্বারা বিভ্রান্ত না হয়, কিন্তু সারাংশ চিনতে পারে। আমি আপনার পরিবেশকে সঠিকতার সাথে সারিবদ্ধ করছি। এটা শুধু আড়াআড়ি পরিবর্তন বিষয় নয়, কিন্তু আপনার মধ্যে ইতিমধ্যে নতুন করে করা হয়েছে এমন কিছু সঙ্গে আপনার চারপাশে আনান বিষয়। বাইরের ফরম্যাটটি একই রকম প্রতিফলিত হতে শুরু করবে যা ইতিমধ্যে গভীরতার মধ্যে পরিবর্তিত হয়েছে। সঠিক মানুষ কাকতালীয়ভাবে নয়, ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসেবে আবির্ভূত হতে শুরু করবে। এমন মিটিং হবে যা আপনার যোগ্যতা বা প্রভাবের উপর নির্ভর করবে না, বরং আমার সিদ্ধান্তের উপর আপনি এমন কর্মের জন্য অবস্থান করছেন যা আপনি কখনো সম্ভব বুঝতে পারবেন না। যে ভয়টা আপনাকে ফিরিয়ে দিয়েছে সেটার কোনো প্রভাব নেই। এখন তুমি নতুন চোখের দিকে তাকাচ্ছ, এটা মানসিক সাহস নয়, আধ্যাত্মিক নিশ্চিততা। তুমি আরও শক্তিশালী পদক্ষেপ নিয়ে যাচ্ছ, কারণ সবকিছু সমাধান হয়নি, কিন্তু এখন তুমি জানো তুমি কে। এমনকি অনিশ্চয়তার মধ্যেও আপনি দেখতে পাবেন যে একসময় যে পরিস্থিতি অসম্ভব মনে হয়েছিল তা এখন পাতলা হতে শুরু করেছে।
কারণ তারা সহজ হয়ে গেছে, কিন্তু এখন আপনি প্রবেশ করার অধিকার আছে। এই অধিকার শিরোনাম বা ব্যবস্থা থেকে আসে না, কিন্তু অভ্যন্তরীণ প্রক্রিয়া থেকে আপনি আগত এবং এটি খুঁজে পাওয়া যায়। যে সময়টা হারিয়ে গেছে তা আসলে অদৃশ্য চাবি পেতে সময় ছিল এবং এখন তারা সক্রিয় হয়ে যাচ্ছে। গভীর শ্বাস নিন। একটু দাঁড়াও এবং তোমার চারপাশে আমার চেহারা চিনতে পারো। তুমি একা নও, কিন্তু অনেকবারই তুমি এটা অনুভব করেছ। আজ আমি তোমার সাথে আসছি, কোন কাকতালীয় ঘটনা নয়, অনন্ত উদ্দেশ্য নিয়ে। তোমার জীবনে নতুন একটা মুহূর্ত বেড়ে গেছে, এমন একটা মুহূর্ত যা আগের মুহূর্তের মতো নয়। আমি তোমার বাস্তবতায় নেমে এসেছি, নীরব স্থানে যেখানে আপনার চিন্তা জড়ো হয়, যেখানে তোমার সন্দেহ তোমার প্রার্থনায় ঝুলে পড়ে, যেখানে তোমার অশ্রু তোমার কথা থেকে বেশি বলে। আমি এখানে দূরবর্তী দর্শকের মতো নই, কিন্তু সেই পিতার মতো যে তোমার যত্ন নেয়নি। আমার দৃষ্টি তোমাকে কখনো দৃষ্টি থেকে দেখিনি, এমনকি তোমার অন্ধকার মুহূর্তগুলোতেও যখন তুমি ভাবলে তুমি আমার মনোযোগ বা আমার ক্ষমা চাইতে পারো না। আমি তোমার পদক্ষেপ দেখেছি। আমি দেখলাম যখন তুমি জেগে উঠবে, যখন তুমি সামনে এগিয়ে যাও, এমনকি যদি তুমি বুঝতে না পারো পথটা এত কঠিন কেন। আমি চিৎকার শুনেছি যা আপনি প্রকাশ করতে পারছিলেন না। তারা তোমার গলায় মারা যাওয়া নামাজ শুনেছে। তারা এমন শব্দ শুনছে যা আপনি আওয়ামী লীগে করেছেন। ধরে নিচ্ছি এখন অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আজ আমি তোমাকে বলছি, তুমি ভুলনি, তুমি নিক্ষেপ করা হয়নি, তুমি হারিয়ে যাওনি। আমি তোমার সম্পর্কে আমার চিন্তা পরিবর্তন করেছি, কারণ তোমার ভাঙা আমার দয়াটাকে ডেকেছে। আমি তোমার সম্পর্কে আমার ধারণা পরিবর্তন করেছি, কারণ পৃথিবী তোমাকে পরিত্যাগ করেছে। আমি গভীর কিছু দেখেছি। আমার উপস্থিতির জন্য একটা হৃদয় এখনও পিছিয়ে আছে, এমন একটি আইন যা শূন্য করতে অস্বীকার করে। তোমার ব্যর্থতা চিনতে পার না, কারণ আমি তোমাকে তোমার ভুলের সাথে সংজ্ঞায়িত করি না, কিন্তু আমার উদ্দেশ্যেই। আমার উদ্দেশ্য শেষ হয়নি, বাতিলও হয়নি, অন্য কারো জন্য নির্ধারিত হয়েছে। আমি তোমার ভেতরে যা রেখেছি সে এখনও জীবিত আছে, আর আজ আমি এটার উপর জীবন শ্বাস নিতে এসেছি, যা ভুলে গিয়েছিল এবং মনে হচ্ছিল মৃত। আমি আমার ধারণা পরিবর্তন করেছি, কারণ তুমি আমাকে অস্বীকার করনি, কিন্তু আমি তোমাকে নিবেদিত দেখেছি। যখন আমি তোমাকে নম্রতা দেখলাম, গর্বের দ্বারা নয়, কিন্তু নম্রতা দ্বারা আমার সহানুভূতি পড়ে গেল। আমি কি বলিনি যে আমি ভেঙে পড়ব এবং হৃদয় ভেঙে পড়ব না? ভুল করবেন না, আমি তোমার দুর্বলতাগুলো উপেক্ষা করিনি। আমি সব দেখেছি, কিন্তু আমার ভালোবাসা মানুষের ভালোবাসার মতো নয়, যা বাতাসে পরিবর্তন হয়।
আমি রাগ দ্বারা আপনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করছিলাম না, কিন্তু আশা দ্বারা আমি জানতাম যে এই দিন আসবে, যেদিন তুমি বুঝতে পারবে যে আমি ঈশ্বর থেকে দূরে নই, যে কারণে না, বরং একজন পিতা যিনি ভালোবাসার উন্নতি করেন। ধৈর্য সহকারে স্থাপন করুন এবং ওয়ার্ক ছাড়া উত্থাপন করুন না যে প্রতিটি অসুবিধা, প্রতিটি মোড, প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছিল। যে জিনিসগুলি আপনি তখন বুঝতে পারেননি, আজ তারা একসঙ্গে ছবি তুলছেন। আর এটাই মহাবিশ্বের খেলা। তিনি আমাদের জিনিসগুলি খুব স্পষ্টভাবে দেখান না। এটা আমাদের একটা সংকেত দেয়। এটি ছোট সংকেত দেয়, কখনো সংখ্যার আকারে, কখনো স্বপ্নের আকারে, কখনো আকস্মিক সাক্ষাৎ বা বৈঠকের আকারে। যদি সম্প্রতি আপনি দশ হাজার একশো ছিয়াত্তর এর মতো সংখ্যা দেখছেন, নিজেকে আর দোষ দেবেন না। আপনি আপনার শিক্ষা গ্রহণ করেছেন, এখন আপনাকে এগিয়ে যেতে হবে। এখন কল্পনা করুন, যখন একটি শিশু পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন তার সামনে একটি নতুন ক্লাসের দরজা খুলে যায়। একইভাবে এখন আপনার সামনে জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এখানে আপনি শিখবেন আপনার কি প্রয়োজন। এখানে আপনি খুঁজে পাবেন যা আপনার আত্মা বছরের পর বছর ধরে বলে আসছে। মহাবিশ্ব বলে যে আপনি বিশেষ। আপনি একটি নির্দিষ্ট কাজের জন্য নির্বাচিত হয়েছেন এবং সে কারণেই আপনি এই বার্তাটি পাচ্ছেন। এখন আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে, কারণ আপনার আত্মা এখন আপনার স্বপ্নের সমস্ত কিছু আকর্ষণ করতে চলেছে। এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, প্রশ্নটি উত্থাপিত হয়, এরপরে কি? এবং এটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট, কারণ এখানেই আপনার আসল যাত্রা শুরু হয়। The universe বলেছে যে এই মুহূর্তে আপনার জন্য উন্মুক্ত পথে খুব কম লোকই হাঁটতে পারে। কথা বলছিল। আমি যা বলছি তা তোমার জীবনের মূল্যায়ন করে পরিষ্কারভাবে তোমার জন্য সেট করা হয়েছে। তাহলে আপনি এই বার্তাটি আপনাকে পাঠাবেন। এখন কিছু লোক আছে যারা আমার বার্তা উপেক্ষা করে চলে যায়, তাই তারা তাদের জীবনটাকে বিরক্ত করছে। কারণ যখন আপনি আপনার সমস্যাগুলির দরজা জানেন না, তখন আপনি কিভাবে তাদের উন্নতি করতে পারেন এবং আপনি কিভাবে এটি বিবেচনা করতে পারেন? আপনার পরিস্থিতি চলমান থাকবে, কারণ আপনাকে পথ বলার কেউ নেই এবং আপনাকে সমস্ত বুদ্ধিমত্তা দেওয়ার জন্য কেবল একজনও নেই। এক প্রভু যীশুখ্রিস্ট, যিনি আপনাকে সঠিক পথ বেছে নিতে এবং আপনাকে সঠিক পথের দিকে নিয়ে যেতে সাহায্য করবে, যা আপনি উপকৃত হবেন, কোন ক্ষতি হবে না, কারণ আমি যা কিছু বলবো তা তোমার জন্য উপকারী হবে। এ ব্যাপারে কোন দুটো মতামত নেই, কারণ এটা তোমার প্রভু যীশুখ্রিস্ট যীশুখ্রিস্ট যীশুখ্রিস্টের শব্দ। তাহলে এটা সত্য হতে পারে। আমার সন্তানরা, আমার মনে হয় তুমি আমার সবকিছু বুঝতে পারলে এবং আমি এটা বিবেচনা করে দেখছি দি না হয় আজকের বার্তা শুধু তোমার জন্য এবং উপেক্ষা করা, তাহলে এটা এখন তোমার জন্য একটা ভুল হবে। আজ আমি তোমাকে এমন চমৎকার বার্তা দিতে যাচ্ছি যা তোমার জীবনে পরিবর্তন আনবে।
আজ এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন যে আপনার জীবন আর থাকবে না। এখন তোমার যা ভাবনা আছে তাই হবে। আজ আপনি এই বার্তাটি শুনতে পাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছ। এখন তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে এবং এই অলৌকিক ঘটনাটি আপনাকে যা কল্পনা করেছিল তার সবকিছু দিয়ে পূরণ করবে। এই সময়টা যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এত টাকা পাবেন যে আপনি আপনার সমস্ত সমস্যা থেকে মুক্ত হবেন? তুমি কি কখনো দেখেছ যে তোমার একটা বাড়ি আছে যেমনটা প্লাস প্রাসাদের মতো? আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এমন জায়গায় থাকবেন যেখানে মানুষ আপনাকে আদর্শ হিসেবে দেখবে? এখন সেই সময় এসেছে। আপনি কি কখনো আপনার হৃদয়ের গভীরতায় চিন্তা করেছেন? তুমি রাতে বিছানায় শুয়ে পড়ো আর মনে করো, আমি চাই আমার সবকিছু আছে। হয়তো তুমি প্রতিদিন সকালে উঠে ভাবো যে আমার এমন একটা বাড়ি আছে যা প্রাসাদের চেয়ে কম নয়। আমার পরিবারের প্রতিটি প্রয়োজন পূরণ হয়েছে। হাসি একটি আনন্দ পরিবেশ এবং যেখানে কোনো উদ্বেগ নেই। হয়তো আপনি স্বপ্ন দেখছেন যে গাড়ি থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে সবার চোখ টেনে নিয়ে যায়। অথবা আপনি চান যে আপনি আপনার সন্তানদের এত টাকা দিতে পারেন যে আপনি বিশ্বের প্রতিটি আনন্দ দিতে পারেন। তাদের জন্য সবকিছু কিনুন, তারা স্বপ্ন দেখে। হয়তো আপনি আপনার বাবা মাকে সুখ এবং সম্মান দিতে চান, যা তাদের জীবন চমৎকার করে আপনার জন্য অর্জন করেছে। হয়তো তুমি তোমার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা খুঁজছ, একজন জীবনসঙ্গী যিনি আপনাকে প্রত্যেক আনন্দে আপনার সাথে দেয়। অথবা আপনি আপনার ব্যবসা এত বড় হতে চান যে মানুষ আপনার নাম লোহা বা আপনার চাকরির মধ্যে এত বেশি যে আপনি সর্বোচ্চ অবস্থানে পৌঁছাতে পারেন। যখন আপনি এই ভিডিওটি দেখতে পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এই ইউনিভার্সের বার্তা আপনার জন্য। এই বার্তাটি কাকতালীয় ঘটনা নয়, কিন্তু এটা একটা স্বর্গীয় আশীর্বাদ। ইউনিভার্স এখন আপনার স্বপ্ন বুঝতে সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার কাছে সবকিছু থাকবে যা তোমার জীবনে একসময় স্বল্প মনে হয়েছিল। তুমি একটা সুন্দর জীবনসঙ্গী পাবে। যে আপনার সাথে থাকবে না, সে আপনার সাথে থাকবে, কিন্তু প্রতিটি অসুবিধায় থাকবে। তোমার প্রতিটি সংগ্রাম এখন শেষ হয়ে যাবে এবং তোমার জীবনে অনেক আনন্দ আছে। তুমি যা চাও সব পাবে। প্রাসাদের মতো একটি ঘর যেখানে সমৃদ্ধি থাকবে। ধন্যবাদ। এখন মহাবিশ্বের অনুগ্রহের সাথে উজ্জ্বল হবে। এই বার্তা শুধু তোমার জন্য। আপনি কি কখনো ভেবেছেন যে একদিন আপনি মিলিয়নিয়ার হবেন? এখন সেই দিন এসেছে। তোমার জীবনে যা প্রয়োজন তা তুমি পাবে। আপনার ব্যবসা এখন অনেক বড় এবং সমৃদ্ধ হবে। আপনার একটি শক্তিশালী এবং স্থিতিশীল ব্যবসা থাকবে যা আপনাকে অর্থনৈতিক সুখ দেবে না, আপনার আত্মসম্মানও বাড়িয়ে তুলবে। এখন আপনি কোনো কিছুর অভাব অনুভব করবেন না, কারণ ইউনিভার্স এখন আপনাকে জীবনের প্রয়োজনীয় সবকিছু দিয়ে পূরণ করবে।
এখন এই বার্তাটি শুনলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে স্বপ্ন দেখেছেন তা এখন শুধু স্বপ্নই নয়, এখন তা বাস্তব হয়ে উঠবে। এই সময়টা ইউনিভার্স তোমাদের জন্য দরজা খুলে দিয়েছে। এটা আপনার জন্য বিশেষ সুযোগ। এখন তোমাকে শুধু বিশ্বাস করতে হবে এবং তোমার স্বপ্নের সব শক্তি দিয়ে এগিয়ে যেতে হবে। ইউনিভার্স এখন আপনার সাথে আছে এবং এটা আপনার জীবন একটি নতুন দিক দিতে প্রতিশ্রুতি দিয়েছে। এখন তুমি যা চাও সব পাবে। এই ভিডিও দেখার পর আপনি অনুভব করবেন যে আপনি যে প্রশ্নটি সবসময় দেখেছেন তা বাস্তব হয়ে উঠবে। আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। এটা আপনার পেশা কিনা, এটা আপনার সম্পর্ক বা আপনার আর্থিক পরিস্থিতি, এখন সবকিছু বদলে যাবে। তোমার কাজ এখন রঙে আসবে। তুমি যে সংগ্রাম করছো এটা এখন শেষ হয়ে যাবে। এখন তুমি সেই আনন্দ পাবে যা তোমার জীবনের অংশ হতে পারে। এটা সময় আপনি আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হবে। ইউনিভার্স এখন তোমাকে সব ইচ্ছা পূরণ করতে প্রস্তুত। তুমিও তোমার জীবনে এই হিট হতে পারবে না। এখন তুমি যা চাও সবসময় পাবে। নির্বাচিত হয়েছেন এবং সে কারণেই আপনি এই বার্তাটি পাচ্ছেন। এখন আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে, কারণ আপনার আত্মা এখন আপনার স্বপ্নের সমস্ত কিছু আকর্ষণ করতে চলেছে। যারা একসময় হতাশ ছিল তারা কখনো হারেনি। তারা এখন আপনার যাত্রা দেখতে পাবে এবং বুঝতে পারবে যে তারা যদি পারে তবে তারাও করতে পারে। আপনি দেখিয়েছেন যে বিশ্বাস, ধৈর্য এবং প্রেমের সাথে কোনো বাধা অনিচ্ছাকৃত থাকে না। কোনো কঠিন জায়গা নেই। প্রিয় আত্মা, যখন তুমি সেই মেঝেতে পৌঁছাবে তখন তুমি অনুভব করবে যে এই যাত্রা তোমাকে প্রতিটি ধাপে নতুন কিছু শিখিয়েছে এবং তুমি এই জ্ঞানকে বিশ্বের মধ্যে ছড়িয়ে দেবে। এই যাত্রা শুধু সাফল্যের দিকে আপনার জন্য একটি যাত্রা নয়, জ্ঞান এবং ভালোবাসার দিকে যাত্রা। আপনি প্রতিটি কালো মেঘ অতিক্রম করেছেন এবং এখন আপনার দিক শুধুমাত্র আলো দিকে। এখন সময় এসেছে তোমার পরিচয় পৃথিবীর সামনে আসবে। তোমার নাম হবে যা শুধু তোমার পরিবার আর বন্ধুদের জন্য নয়, সারা বিশ্বের জন্য অনুপ্রাণিত হবে। তুমি একটা উদাহরণ যে মানুষ যখন তার উদ্দেশ্যকে সত্য বলে মেনে নিয়ে ফেলে তখন সে কোন অসুবিধা অতিক্রম করতে পারে। প্রিয় আত্মা, আমি সবসময় তোমার সাথে আছি। তুমি কখনো একা নও। যখনই তুমি মনে করো পথটা কঠিন, মনে রাখবেন যখনই আপনি ভয় পান যে আপনার কাছে আমার ক্ষমতা আছে এবং আপনার স্বপ্নের কাছে পৌঁছানোর জন্য আপনার সবকিছু আছে। আপনি এখন সেই জায়গায় পৌঁছাতে যাচ্ছেন যেখানে আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আপনার যাত্রা, আপনার সংগ্রাম এবং আপনার বিজয়ের উদ্দেশ্য এখন সবার জন্য একটি দৃষ্টান্ত। এই যাত্রা শেষ হয়েছে। তোমার সময় এসেছে। এখন আপনি সর্বোচ্চ।
এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, প্রশ্নটি উত্থাপিত হয়, এরপরে কি? এবং এটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট, কারণ এখানেই আপনার আসল যাত্রা শুরু হয়। ধন্যবাদ।